সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখতেছেন, আশা করি সবাই অনেক ভালো আছেন। দর্শক, আজকে 17ই নভেম্বর 2024 রবিবার। দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি বাংলাদেশের সর্ববৃহত্তম বিখ্যাত হাকালুকি হাওর। এটা বর্তমানে হাকালুকি হাওরের মালামের বিলে আমরা দেখতে পাচ্ছি কাঠা বেড দিয়ে কিন্তু আজকে জাল পড়েছে এবং জাল ওঠার পরে আমরা প্রথমে জালের মধ্যে দেখব কি কি ধরনের মাছ রয়েছে এবং এই মাছগুলি কিভাবে বেচা হয়, কিভাবে ব্যবসায়ী ভাইয়েরা কিনতেছে এবং কিভাবে নিলামে খুবই শৃঙ্খলাভাবে কিন্তু বেচা কিনা হবে আমরা একটু পরে কিন্তু দেখতে পাবো। এবং হাকালুকি হাওরের মাছ দেখতে যারা পছন্দ করেন, আমি একটা কথা আপনাদেরকে বলবো, হাকালুকির হাওরের ভিতরে যত বিল রয়েছে এবং সর্বক্ষেত্রে আমি সবসময় আপনাদেরকে হাকালুকি হাওরের ভালো ভালো মানের ভিডিও উপহার দিতে চেষ্টা করব। তো আমার চ্যানেলে যারা নতুন, ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সকাল 8টা বাজে বর্তমানে। প্রতিদিন কিন্তু সকাল 8টা থেকে 11টা পর্যন্ত এখানে মাছ বিক্রয় হয়। তো আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি অনেক ব্যবসায়ী বাইরেও আসতেছে। তো সবাই আসার পরেই জালও উঠবে এবং মাছও বিক্রয় হবে, আমরা একটু পরেই দেখতে পাবো। তো চলুন আমরা মাছগুলি কিভাবে ধরা হইতেছে এবং কি পরিমাণ মাছ আজকে পাওয়া গিয়েছে আমরা দেখতে থাকি, আমার সাথে থাকুন। দর্শক, আমরা এই মুহূর্তে কিন্তু দেখতে পারতাছি জাল উঠে গেছে। আমরা প্রথমে দেখব আসলে জালে কি কি ধরনের মাছ আসছে। আমরা জালের মাছ দেখলে আমরা বুঝতে পারবো আজকে মাছের সাইজটা কীরকম হবে এবং কি কি জাতের মাছ রয়েছে। তো আমরা এই মুহূর্তে যাইতেছি জালে, দেখি আমরা বর্তমানে জালের মধ্যে কি কি ধরনের মাছ আসছে, বড় মাছের মধ্যে কি জাত মাছ রয়েছে এবং ছোটো মাছের মধ্যে কি জাত মাছ রয়েছে। আমরা জালের মাছ কাটা প্রথমে দেখব, তারপরে কিন্তু আমরা স্টেপ বাই স্টেপ দেখব মাছ কিভাবে বিক্রয় হয় এবং নিলামে কীরকম দামে দরে মাছগুলি বেচা কিনা হয়। তো আমরা দেখতে পাচ্ছি জেলে ভাইরা অলরেডি জাল তুলে ফেলেছে। জাল অনেক বড়, একটি বিশাল বড় জাল। আমরা কিন্তু দেখতে পাচ্ছি শোল মাছ, বোয়াল মাছ, আইর মাছ, এই মাছগুলি কিন্তু বেশি পাওয়া যাইতেছে। আমরা কয়েকদিনের খেওয়া কিন্তু দেখতে পাচ্ছি এই মাছগুলি বেশি অংশ পাওয়া যাইতেছে। তো আজকেও মূলত বড় মাছের মধ্যে শোল, বোয়াল, আইর এই মাছ হবে এবং ছোটো মাছের সাইজগুলি দেখতে পারতেছেন, বিভিন্ন রকমের ছোটো মাছ রয়েছে। যতই জাল আটাইতেছে ততই কিন্তু আমরা দেখতেছি মাছ মাশাল্লাহ খুব ভালো মানের মাছ দেখতে পারতেছি।
জাল আঠাইলে আমরা আসলে দেখতে পাবো মাছ কি পরিমাণ মাছ দেখা যায় এবং খুবই সুন্দর লাগে কিন্তু দেখতে মাছ। এবং যারা হাকালুকি হাওরের মাছ দেখতে পছন্দ করেন ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। নিত্য নতুন ভিডিও দেখতে পাবেন প্রতিদিনই হাকালুকি টিভি থেকে। দেখতে পারতেছেন আসলে মাছগুলিকে পরিষ্কার করা হইতেছে। আর জালটা কিন্তু ফরজাল, ফরজাল বিদায় কিন্তু প্যাকটা অতি তাড়াতাড়ি ছেড়ে দেয় এবং মাছগুলি অতি তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই সুন্দর সুন্দর মাছ আমরা দেখতে পারতেছি। এরকম সুন্দর সুন্দর মাছ দেখতে যারা পছন্দ করেন অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন ভিডিওটি। এবং আপনারা যারা নিয়মিত আমার সাবস্ক্রাইবার রয়েছেন, রেগুলারলি ভিডিও দেখেন, আপনারা কমেন্টে জানাবেন আসলে মাছ দেখতে আপনাদের কাছে কীরকম লাগে এবং আপনাদের কমেন্টের রিপ্লাই কিন্তু আমি সাথে সাথে দিয়ে দিব। এখন আমরা দেখতে পাবো মাছগুলি আটায় নিছে। এখন মাছগুলিকে সুন্দর করে কাটবে, মানে মাছগুলিকে তোলা হবে নৌকার মধ্যে। তো মাছগুলিকে তোলাকে আমরা বলি কাটা, মাছ কাটা। যারা মাছ ধরে থাকে তারা কিন্তু এইভাবেই বলে। তো মাছগুলিকে আমরা বলি কাটবে। আর আপনারা যারা বুঝেন যেভাবে যে বুঝতে পারেন। তো আজকের মাছের মধ্যে আমরা মখা মাছ দেখতে পারতাছি, খুবই সুন্দর সুন্দর মখা মাছ দেখতে পারতাছি, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর। এবং আমরা দেখতে পারতাছি মাছগুলিকে কেটে নৌকাতে রাখবে এবং হারসা মাছগুলিকে আলাদা করবে।
গলা যদি ভালো বড় মাছ
শুধু এলেক্স সবুজে কাঁচা মাছ খেতে পারে, আমাদের জাল্লা ভাইয়েরা কি কাঁচা মাছ খেতে পারে না? জেলি ভাইয়েরা কিন্তু কাঁচা মাছ খেতে পারে। দেখতে পাচ্ছেন চিংড়ি মাছ, একটা বড় একটা চিংড়ি মাছ এখন কাঁচা খেয়ে নিবে ভাই। ভাই একটু খেতে যে কিরকম স্বাদ একটু জানাইবেন। তো ভাইয়ের একটা ইউটিউব চ্যানেল আছে পল্লী বাউল না ভাই, ওই ইউটিউব চ্যানেলে গেলে দেখতে পারবেন ভাইয়ে যে কিভাবে দেখতে পারতেছেন বড় একটি চিংড়ি মাছ খেয়ে ফেললো। ভাই স্বাদ কেমন ভাই বললাম না তো? খুব স্বাদ, খুব স্বাদ। আর ইতিমধ্যে মাছ কাটতেছে, খুবই সুন্দরভাবে কিন্তু মাছ কাটতেছে আমরা দেখতেছি। আর এদিকটা আমরা দেখতেছি মাছ রাখতেছে নৌকাতে এবং হারসা মাছগুলিকে আলাদা করবে, এই সাইডে আলাদা করবে।
আসলে হারসা মাছগুলি কিন্তু দেখা যায় না, সবগুলি মাছ কাটার পরে হারসা মাছগুলি আলাদা করলে বোঝা যাবে যে কি পরিমাণ বড় মাছ রয়েছে। বড় মাছগুলিকে আলাদা করবে। আর আমরা ইতিমধ্যে দেখতেছি বোয়াল মাছ দেখতে পাচ্ছেন আলাদা করতেছে। এই যে তো এইভাবে কিন্তু বোয়াল মাছগুলিকে আলাদা করবে, শোল মাছ এবং আইর মাছগুলিকে আলাদা করবে।
আপনারা দেখতে পাচ্ছেন মাছ।
ও ভাই ভালো কোনো এখানে ওবাবি চলাই ডাবল করে ভালো
ও আচ্ছা,
হ্যাঁ, এই জাতর ফোন আইছি রে,
তা কি ফোন আবার বাউস নানি। এর মধ্যে কিন্তু আমরা দেখতেছি বড় মাছ, অনেক মাছ হয়ে গেছে। আসলে দুইটা একটা করে আলাদা করলে কিন্তু অনেক বড় মাছ হয়ে যাবে।
ইউটিউব
জি জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কিতাব আইগু। এখন আমরা কিন্তু দেখতে পারতাছি বড় মাছ দেখা যাইতেছে, মূলত খুবই ভালো মানের বড় মাছ দেখতে পারতাছি। এই যে বোয়াল মাছ তুলতেছে উনি খেয়ে খেয়ে।
অবস্থা।
গজার গজার আইওয়া উঠে না বা।
ওখান ইয়ে করো না খালি।
ও বাসা সারিয়া হমা অন্য বড়
তো আমরা বড় মাছ আসলে দেখি কতগুলি হয়েছে, একটা দুইটা করে কিন্তু অনেকগুলি বড় মাছ হয়ে গেছে, দেখতেই পারতেছেন। তো এখন মাছগুলি একটু পরেই কিন্তু আমরা দেখতে পাবো, মাছগুলি বিক্রয় হবে, নিলামে বিক্রয় হয়। নিলামের মাধ্যমে কিন্তু মাছ, হাওরের মাছগুলি কিন্তু নিলামের মাধ্যমে বিক্রয় হয়। এই দেখছি বোয়াল মাছের সাইজগুলি, অনেক বড় বড় মাছ কিন্তু হবে। যত দিন যাবে তত কিন্তু মাছের সাইজ বাড়বে, মাছও বাড়বে এবং মাছের সাইজও কিন্তু অনেক বড় বড় হবে। আর আমরা কিন্তু প্রতিদিনই কিন্তু আপনাদেরকে দেখে যাচ্ছি হাকালুকি হাওরের মাছগুলি। দর্শক, আমরা এরই মধ্যে দেখতে পেলাম আসলে জেলে ভাইরা মাছগুলি কিভাবে ধরতেছে এবং খুবই শৃঙ্খলাভাবে, খুবই সুন্দরভাবে কিন্তু মাছগুলিকে ধরে নৌকাতে কাটতেছে। তো একটু পরেই মাছগুলি টানে উঠবে, আমরা দেখতে পাবো নিলামে কীরকম দামে বেচা কিনা হয়। আমার সাথেই থাকবেন এবং আমার চ্যানেলে যারা নতুন ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকতে পারেন। নিত্য নতুন ভিডিও হাকালুকি টিভি থেকে দেখতে পারবেন। তো বর্তমানে আমরা মাছ দেখা শেষ, এখানে কি কি ধরনের মাছ হয়েছে এবং কি জাতের মাছ পেয়েছে আমরা তো এর মধ্যে দেখে নিয়েছি। এখন আমরা দেখা বাকি রয়েছে মূলত মাছগুলি কিভাবে বেচা হয়, আমার সাথেই থাকুন। আমরা দেখতে পারতাছি মাছ কাটা শেষ হয়ে গেছে এবং নৌকা চলে আসছে ঘাটে। তো নৌকা উঠবে এবং নিলামে তোলা হবে মাছ। আর হইব, আর হইব। এখন আমরা দেখতে পারতাছি পুরোপুরিভাবে মাছ কাটা হয়ে গেছে এবং এখন আমরা মাছের সাইজ দেখতে পারতাছি। আমরা কিন্তু বড় মাছের সাইজগুলি দেখে নিয়েছি, ছোট মাছের সাইজগুলি দেখে নিয়েছি। এখন দেখার বাকি আমরা মাছগুলি কিভাবে বেচা কিনা হয়। তো বড় মাছগুলি ঝুড়িতে তুলতেছে।
এটা মিলিয়ে দাও।
এ খাংলা বাংলা হলতা দিবে।
ও ডাব উঠে দিল আলকাস ভাই, ডাব উঠে দিল, ডাব উঠে লো, ডাব উঠে লো।
বাংলা বাংলা
এখন দাম ছাড়ি দাও।
গলায় যে তোর ইয়ো দাম আছে তো ওখানে গিয়ে ভাই দি কিতা করতা है।
ওখানে
ওখানে।
তারাই আর ডাকো দোষা সাইজ বড় মাছ।
মোগলা যাও তুমি দে বাবা মাছ হালাই দিবে।
তো আমরা দেখতে পারতাছি ছোট মাছ নিলামের জন্য তোলা হয়েছে এবং প্রথমে আমরা দেখতে পাবো ছোট মাছগুলি কীরকমভাবে নিলামে বিক্রয় হয়। এক ডাক ছোট মাছ প্রথমে বিক্রয় হবে, তারপরে কিন্তু বড় মাছ।
দিলাম তো না।
বড় কাংলা ইনুম একটা খাইবার লাগে আর সাইডটা দেবো।
দেখতে পাবো আজকে ছোট মাছের নিলামটা কত করে বিক্রয় হয়।
হদ হদ হদ
ও ঠিক আছে, ও তা হো তা হো।
হদ এখন দো
ও
5000 5000 2000 2500 2500 2800 3000 3100 3200 3300 3300 3400 3400 দো।
2000 2600 3000 100 3300
3400 টাকা বিক্রয় হলো এক ডাক মাছ। মাশাল্লাহ মাশাল্লাহ, খুব ভালোই বিক্রয় হয়েছে। যদি মাছের সাইজগুলি, চান্দা মাছ, পুঁটি মাছ, মখা মাছ।
খাবে
দাও দাও
ডাইলাও ডাইলাও।
ও নাও
শেষ শেষ নি শেষ ভাই সাহেব।
আরো আনো মাছ, আনো আরো আনো মাছ পাস আছে।
2000
মাছ আনো গুরু আরো গুছে
মাছ দিছে না, মাছ দিছে
এখন 2000
উবাসে পাগল হয়ে গেলি তোরা।
2200 2700 2800 3000 3100 3100 দো।
2300
3200 মারো।
এই মুহূর্তে আমরা দুই ডাক ছোট মাছ দেখেছি, আর বড় মাছ হবে দুই ডাক। আমরা এখনই দেখতে পাবো বড় মাছ কত বিক্রয় হয়। চলে আসতেছে বড় মাছের নিলাম।
ও বাবা দাম অবশ্য।
হাংলা তো বালা বেটা,
হাংলা বালা। হ্যাঁ মাছ দেও মারো তিন জাক বানাইলাও রে।
5000 5000 6000 7000 8000, 8000, 500, 9500, 500, 10,000, 100, 200, 300, 500, 600, 700, 800, 800, 800 দো।
7000
10,800।
জীবন যৌবন।
তো আমরা বড় মাছ কিন্তু এক ডাক দেখতে পেলাম কত টাকা বিক্রয় হলো, এবং আরেক ডাক আমরা ছোট মাছ দেখবো, তারপরে আবার আরেক ডাক বড় মাছ আমরা দেখতে পাবো। এটা কাটছে, এটা এখনো বিক্রি হয় নাই, এটা নিলাম উঠবো।
900, 10,000, 10,100, 200, 200 দাও।
আমি না কইছি তুই নিবি।
আমার নিছি না। 2000, 2000, 2200, 2500, 2600, 2700, 3000, 3000, 3000 দাও। 15,000, 15,000,
বড় মাছ, বড় মাছ।
আমরা দেখতে পারতাছি আরেকটি নিলাম ডাক।
8000, 100, 100, 9000, 200, 10,000, 200, 200, 300, 500, 500, 11,000, 100, 200, 300, 400, 500, 500, 500 দেবো যাও।
11,500 টাকা বিক্রয় হলো এই ডাকটি। দর্শক, আমরা এতক্ষণ দেখতে পেলাম বড় মাছ এবং ছোট মাছগুলি কীরকম দামে বেচা কিনা হয়েছে আজকে হাওরে। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন, ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকতে পারেন। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।